Hey guys, welcome back to my channel Priyabrata ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, অনেক দিন ধরে ব্লগ করা হয়নি, তো আজকে ভাবলাম একটা ব্লগ করি। তো আজকের ব্লগটা হচ্ছে বিয়ে নিয়ে, আর আজকে হচ্ছে সৌমেনের বোনের বিয়ে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে, তো সেখানেই যাব। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আরও চারটে বন্ধু। তো এখন আমি আছি বেহালা চৌরাস্তা, আর এখান থেকে যাব শিয়ালদা এবং শিয়ালদা থেকে যাব মুর্শিদাবাদের জিয়াগঞ্জ। তো প্রথমে শিয়ালদা যাওয়ার জন্য অটো করে চলে গেলাম টলিগঞ্জে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। তো এখান থেকে যাব এসপ্ল্যানেড এবং এসপ্ল্যানেডে মেট্রো চেঞ্জ করে যাব শিয়ালদা। চলে এসেছি মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে, আর এখানে মহানায়ক উত্তম কুমারের অনেক ফটো দেওয়া আছে। আর এই দেখো, আমি আর আমার চারটে বন্ধু যাচ্ছি। আর আমার এখন মানে বিয়ে বাড়ি থেকে এসে এখন ভয়েস ওভারটা দিচ্ছে, আর আমার এখন প্রচুর ঠান্ডা লেগে গিয়েছে, মানে বিয়ে বাড়িতে ঘোরার অনেক ঘুরেছি, তাই একটু ঠান্ডা লেগে গেছে বলে তোমাদের ভয়েসটা হয়তো একটু অন্যরকমও লাগতে পারে। আর এই সময় একটু আমরা আড্ডা দিচ্ছিলাম, কারণ মেট্রো এখনও আসেনি। আর আমরা এই সময় এত হাসছিলাম কি আর বলবো। তারপর মেট্রো চলে আসলো আর আমরা মেট্রোতে উঠে পড়লাম। তারপর চলে গেলাম এসপ্ল্যানেড এবং এসপ্ল্যানেড থেকে মেট্রো চেঞ্জ করে শিয়ালদা যাওয়ার জন্য। তো এ দেখো অর্ণব। তারপর আবার মেট্রো উঠে পড়লাম। আর এখানে তন্ময়দা কিসের জন্য হাসছিল বুঝতে পারলাম না। আর এখন আমরা শিয়ালদা চলে এসেছি, আর এখন আমরা শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ধরবো। তো আমরা তো ট্রেনটা পেয়ে গিয়েছি, কিন্তু ট্রেনের মধ্যে বসার জায়গা পাইনি, মানে এত ভিড় ছিল ট্রেনের মধ্যে কি আর বলবো। তো কি শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত প্রায় তিন ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা বসার জায়গা পাই। মানে পায়ের অবস্থা বুঝতেই পারছো কতটা খারাপ হতে পারে। তো তারপর আমরা বসার জায়গা পাই, আর তারপর আমরা খিদেও লেগেছিলো, তাই আমরা ঝালমুড়ি খাই। তারপর ঠান্ডা লাগছিলো আর আমি সোয়েটারটা পরে নিলাম। আর এদিকে অর্ণব আর অনিকেত ফোনে ব্যস্ত, আর আমি তো এদিকে ব্লগই করছি। তো ফাইনালি নামার সময় হয়ে গিয়েছে, আর আমরা সবাই নিজের নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে নেমে পড়লাম।
তো ফাইনালি ছ ঘন্টা জার্নির পর এবার চলে আসলাম জিয়াগঞ্জে। আর এদিকে আছে সৌরভ দা, অনিকেত। তো চলো এবার কি করছি, এখনও ড্রেস চেঞ্জ করা হয়নি, তো ওখানে বিয়ে বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করব। আর আজকে কি কি হচ্ছে তোমাদেরকে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা। আর আমার কানেরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নতুন লুক। এদিকে আছে তন্ময় দা।
Hi, hello.
তো এখন যাব সৌমেনদের বাড়ি, জানি না কত দূর। জিয়াগঞ্জে আমার আসাই হয় না, আজকেই প্রথম জিয়াগঞ্জে আসলাম, জিয়াগঞ্জ স্টেশনে। তো স্টেশন পুরো ফাঁকা, এখন বাজে প্রায় সাড়ে নটা মতো, আর আমরা বেরিয়েছি ওখান থেকে সাড়ে আড়াইটে, দুটো তিরিশ মতো দুপুরবেলাতে। তো চলো, এখানে টোটো আসছে আমাদেরকে নিয়ে যেতে, তো দেখতে থাকো ব্লগটা। আরে দেখো অর্ণব বিজি খুব।
তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম সৌমেনের বোনের বিয়েতে আসার জন্য। মানে অনেক দিন আগে, মানে সৌমেনের বোনের বিয়ের ডেট যেদিন ঠিক হয় সেই তার পরে পরে আমাদেরকে ইনভাইট করে, আর আমরা সেই তিন চার মাস আগে থেকে আসার জন্য প্ল্যান করছিলাম কবে যাব কবে যাব। তো ফাইনালি আসা হলো। বাট এখন আমরা সৌমেনের বোনের বিয়ের প্যান্ডেলে নেই, মানে ভুল করে একটা অন্য বিয়ের প্যান্ডেলের সামনে চলে এসেছি। মানে জিয়াগঞ্জে এখন ছ সাতটা বিয়ের প্যান্ডেলে মানে বিয়ে হচ্ছে। তো এত বিয়ে যে কোন প্যান্ডেলে ঢুকবো বুঝতেই পারছিলাম না, কারণ তো যে টোটোটা আসার কথা ছিল সেই টোটোটা আসতে পারেনি কোনো একটা কারণে। তো আমরা অন্য টোটো ধরেছিলাম। তো তারপর আমরা ঠিক মানে সৌমেনের বোনের বিয়ের প্যান্ডেলেই আসি একটু পরে। আর এদিকে বরযাত্রীর গাড়ি চলে এসেছে, আর আমরা তো ইগনোর করছিলাম কারণ আমরা এখনও ড্রেস চেঞ্জ করিনি। তো চলো ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি ড্রেস চেঞ্জ করা হয়ে গেল আর খুবই তাড়াতাড়ি রেডি হলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, আর একবার বিয়ে বাড়িতে আবার একবার ঢুকলাম। তো এদিক ওদিক ঘোরাঘুরির পর খেতে বসলাম। তো এখানকার প্যান্ডেলের ডেকোরেটটা দারুণ লাগছিল দেখতে, লাইটিংগুলো দারুণ লাগছিল দেখতে। তো তারপর আমরা খাবার খেতে বসে পড়ি। আর এখানকার মেনু ছিল ফ্রাইড রাইস, পনির, চিকেন, আরও অনেক কিছু, কিন্তু আমি শুধু পনির, চিকেন আর ফ্রাইড রাইসই নিয়েছিলাম, আর কিছু নিইনি। তো তারপর খাওয়া কমপ্লিট করি।
তোর ছবি দেখাচ্ছে, দেখি সব শেষ। ক্যামেরা
খাওয়া হয়ে গেছে আমার, ডেজার্ট খেলাম খেলাম এতগুলো,
কিছু শোনাই যাচ্ছে না।
ডাবিং করে দেবো পরে।
ডাবিং করে ডাবিং করবে।
তো এখানে মিউজিকে ভালো শোনা যাচ্ছিল না, তাই অর্ণব বলছিল পরে নাকি ডাবিং করে দেবে। আর এ দেখো সৌমেন, মানে যার বোনের বিয়ে, আর সৌমেনকে তো পাওয়াই যাচ্ছিল না, মানে এত ব্যস্ত।
হাই।
আর ব্যস্ত থাকাটা স্বাভাবিক, কারণ এত বড় বিয়ের দায়িত্ব সৌমেন একাই নিয়েছে। তো তারপর আমরা বিয়ে দেখতে বসে পড়লাম। আর এখানে সৌরভ দা, অর্ণব আর অনিকেত তো ফোন দেখছে, আর এদিকে তন্ময় দা খুবই মনোযোগ সহকারে বিয়েটা দেখছে, কারণ এরপরে ওদেরই বিয়ের পালা। তো চলো তোমাদেরকেও একটু বিয়েটা দেখাই।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো বিয়ে কমপ্লিট, আর আমরা এখন বাইরে এসে ফুটবল খেলছি, মানে প্লাস্টিকের বোতল দিয়ে ফুটবল খেলছি। তো তোমরা কারা কারা এইভাবে প্লাস্টিকের বোতল দিয়ে ফুটবল খেলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আরও একটা ব্লগ আসছে, তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।